আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলের দোয়ায় ভালো আছি, যেমনটা আল্লাহ রেখেছে। তো একটাই কথা বলবো, অনেক অনেক ধরনের কথা বলতেছি যে আমি কোরআন নিয়ে প্রতিজ্ঞা করেছি। আসলে ভাইয়া, সব ছেলেদের সাথে তুলনা করিনি বা সব মেয়েদের সাথে তুলনা হবে না, ঠিক আছে? তবে এটা সত্য যে আমি আমার লাইফে, মানে কোনো ছেলেকে আমার লাইফে আমি আর কখনো জড়াবো না। আমি মনে করবো যে আমি নিজেই একটা ছেলে, কারণ ভালোবাসা এমন একটা জিনিস যার প্রতি হয় তার থেকে মনটা আনা যায় না, দেহটা নিয়ে দূরে চলে যাওয়া যায়। আসলে ভালোবাসা শুধু তাদের জন্য। তাদের মতো প্রকৃত ভালোবাসা তাদের জন্য না। ভালোবাসা এমন একটা জিনিস যা চাইলেও কাউকে দেওয়া যায় না। তা আলহামদুলিল্লাহ, আমি যে কথাটা দিয়েছি আমি কথাটা রাখবো ইনশাআল্লাহ। আমি যেহেতু কোরআনে স্পর্শ করে বলেছি আমার জীবনে কোনো পুরুষ আসতে পারবে না, শেষ মুহূর্তে দেখবেন, যদি বেঁচে থাকি তাহলে টিকটকই দেখবেন। তো তাকেও আমি বলেছি সুখ পাবে, সুন্দর নারীও পাবে, সুন্দর গাড়িও পাবে, সুন্দর মনের মানুষও পাবে, কিন্তু ভালোবাসাটা পাবে না। তার মধ্যে এমন একটা জিনিস কমতি থাকবে, সেটা সব সময় আমার কথা অনুভব করতে হবে। তো যাই হোক, অনেকে বলতেছেন মেয়েরা মিথ্যেবাদী। আসলে ভাইয়া, সব মেয়েরা যদি মিথ্যেবাদী হতো, সব ছেলেরাই যদি মিথ্যেবাদী হতো, তাহলে পৃথিবী অনেক আগেই ধ্বংস হয়ে যেত। তো কেয়ামত শুরু হয়ে গেছে, বাকি রইল কোথায়? আমি না হয় জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবো। তো সবাই দোয়া করবেন। আমি তাকে ভালোবেসেছিলাম, কিন্তু সে এমনভাবে নিখুঁতভাবে ভালোবেসে আমাকে বুঝিয়ে দিল যে ভালোবাসা সবার জন্য না। শেষ মুহূর্তে সেই চলে গেল। দোষটা কোনো কিছুই না, না কোনো অভিমান, না কোনো দোষ দেখালো, আপনা আপনি চুপ হয়ে গেল। তার ব্যবহারে বোঝা যায় তার থেকে আমি কতটা তুচ্ছ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যাই বলেন আমার কিছু আসে যায় না। আমি জানি আমি কেমন, উপর আল্লাহ জানে। আল্লাহ হাফিজ।